হর হর মহাদেব। আজকে আমি যাব ঠাকুরনগর টেস্টি ওয়েব রেস্টুরেন্টে, কারণ আজকে ছিল 25শে জুলাই আমাদের বাকেটো অ্যাপের ফার্স্ট প্রমোশন। এখানে দেখতে পাচ্ছ আমি ছাড়াও আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছে এই অ্যাপের প্রমোশন করতে। এবার তোমাদেরকে বলে রাখি বাকেটো অ্যাপটা কি। বাকেটো একটা অনলাইন ডেলিভারি অ্যাপ, যেখানে তোমরা খাবার এবং গ্রোসারি খুব কম দামে বাড়িতে বসেই পেয়ে যাবে। তারই আজকে প্রমোশন ছিল ঠাকুরনগর টেস্টি ওয়েব রেস্টুরেন্টে, যার লিঙ্ক আমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া থাকবে। আর তারপরে দেখতে পাচ্ছ আমাদের কনফারেন্সটা এখানে স্টার্ট হয়ে গেল। আর কনফারেন্স স্টার্ট হতে না হতে আমাদের হাতে চলে আসে একটা পেন এবং একটা ডায়েরি। তারপরে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারে মিলে একটু ফটো তুলছে। আর এখানে দেখতে পাচ্ছ শুভদীপ দা দুটো ফোন নিয়ে একসাথে ভিডিও শ্যুট করছে। তোমরা সবাই সুদীপ দাকে চেনো, তাই আমি সুদীপ দার সঙ্গে একটু ফানি পরিচয় সেরে নিয়ে চলো এখন চলে এসেছি খাবার টেবিল। এখানে দিদি আছে, অঙ্কুর দা আছে, গরম গরম বিরিয়ানি আছে, আর সাথে আছে অভিজিৎ দা আর আমি, মানে অভিজিৎ আর অভিরাজ। আর বিরিয়ানিকে সামনে নিয়ে বেশি কথা না বলাই ভালো, এটাকে খেয়ে দেখি। আর বিরিয়ানিটাকে ফার্স্ট টেস্টে সত্যি খুব ভালো লাগলো, বিরিয়ানিটা কিন্তু খেতে খুব ভালো ছিল। চলো আজকের ভিডিওটা অবধি থাকছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।